নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তোমরা আশা করছি ভালো আছো, যে যেখানে থাকো ভালো থাকো। আমার হাতে দেখতে পাচ্ছ কি, এটা হচ্ছে সয়াবিন। আমাদের বাড়িতে না সয়াবিন করলেই খুব চিন্তা ভাবনা করে করতে হয়। সয়াবিন কেউ খেতে চান না, আমার শাশুড়ি মা তো খেতে চানই না। বাড়িতে পড়ে থেকে থেকে ডেট এক্সপায়ার হয়ে যাবে বলে ওখান থেকে নিয়ে চলে এসেছি কিছুটা, ওনার কাছেও রেখে এসেছি, কিন্তু জানি ওটাকে আমার গিয়েই করতে হবে, উনি করবেন না। এখানে সয়াবিন নিয়ে নিয়েছি খানিকটা। সয়াবিন নিয়ে আমি ওটাকে ভালো করে প্রেশারে সিটি মেরে নিয়েছি। কারণ যাদের মিক্সি থাকবে, আমার কাছে এখনও আসেনি, মিক্সিটা এসে পৌঁছায়নি, তাই মিক্সি স্কিপ, ওই জন্য আমি প্রেশারে সিটি মেরে সফট করে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি আদা জিরে আদা বাটা, জিরে বাটা, গোড়া গটম গরম মশলার গুঁড়ো, গোটা গরম মশলা বলতে গেছিলাম, গোটা গরম মশলা নয়, গরম মশলার গুঁড়ো, আর অল্প চিনি, নুন আর একটু লঙ্কা ঘষে দিয়েছি। লঙ্কাটা তোমরা বেটে দেবে, খুব সুন্দর লাগবে খেতে। এটাকে ভালো করে মেখে একটু ধনে পাতা দেবে, দিয়ে ভালো করে মেখে ওটাকে মুইঠার মতো, আমি প্রথমে ভেবেছিলাম বড়া করে ঝোল করব, কিন্তু বড়া করে ঝোল করলাম না, মুইঠার মতন করে করলাম। তাই তোমাদের মুইঠাটাই দেখাচ্ছি। আগের দিনও আমি মুইঠাই করেছিলাম, কিন্তু মুইঠাটা আমি না ধনে পাতা ছাড়া করেছিলাম, কিন্তু আমি এখনও পর্যন্ত ধনে পাতা দিয়ে এটা খাইনি, তো ধনে পাতা ছাড়াটা আমার বেশ ভালো লেগেছিলো, ওই জন্য আমি দ্বিতীয়বার, আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করেছিল। দেখো চটপট করে মুইঠাটা করে নিই। এবার তেলের মধ্যে আমি অল্প দিয়েও দিয়েছি অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ বেলা হয়ে গেছে না, ঝটপট করে না করলে হবে না, সবার খিদে পেয়ে গেছে। চটপট চটপট করে ভেজে নিই চলো, যত তাড়াতাড়ি রান্না হবে তত তাড়াতাড়ি খাওয়া হবে, তাই না? এই পর্যায়ে দেখো আমি এবার মুইঠাটাগুলোকে সব কটাকে ভেজে নিয়েছি। অনেকগুলো হয়েছে না, কিন্তু না একদমই না, অনেকগুলো হয়নি, অল্প কটাই হয়েছে, দেখতে এরকম লাগছে। আমার বাটিটা খুব একটা বড় না, কিন্তু বড় সড়োই লাগছে দেখতে। চলো তেলের মধ্যে আমি একটু অল্প চিনি দিয়ে নিলাম রঙের জন্য, কারণ আমি তো ফুড কালার বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করি না, তার জন্য আমি তেলের মধ্যে একটু চিনি দিয়ে নিলাম রঙের জন্য, কালার হওয়ার জন্য। এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। গোটা গরম গরম মশলাটা স্কিপ করলাম, কেন বলো তো? গোটা গরম মশলাটা আমার একদম ভালো লাগে না, মুখের মধ্যে পড়ে, সবাই বিরক্ত হয় বাড়িতে, দারচিনি মুখের মধ্যে পড়লে বিরক্ত হয়, লবঙ্গ মুখে পড়লে বিরক্ত হয়, কি করব? তাই গরম মশলা গুঁড়োটাই বেস্ট। এবার এই পর্যায়ে আমি আলুটাকে ভেজে নিলাম চটপট করে। আলুটা ভাজার সাথে সাথে দেখবে হ্যাঁ সুন্দর একটা কালার বেরিয়ে যাবে। দেখো ভাজতে ভাজতেই দেখতে পাচ্ছ তোমরা অলরেডি অল্প অল্প কালার বেরিয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? চলো আলুটা চটপট চটপট ভেজে নেওয়া যাক। এরপরে আলুটাকে আমি কষিয়ে নেব।
এটা ভাজা হয়ে গেছে, আমার জিরের গুঁড়োটা শেষ হয়ে গেছে, শেষ মানে একটুখানি আছে। এখানে এক এক থেকে দেড় চামচ মতো জিরের গুঁড়ো দেবে, হলুদ দেবে। দেখো পড়ে গেল, কি হলো। জিরে গুঁড়ো, হলুদ আর আদা বাটা দেবে। তবে আদা বাটাটা আমার মনে হচ্ছে আমি তোমাদের দেখাতে পারবো না, আদা বাটাটা আমাকে ক্যামেরাটা অফ করে করতে হবে, কারণ আমি এক হাতে করছি। দেখতেই পাচ্ছ স্ট্যান্ডটা, মানে আমার ফোনটা ধরারই কেউ নেই। এবার সেখানে আমি এইভাবে তো করতে পারছি না সব কিছু তোমাদের দেখিয়ে। আর আমি তোমাদের একটা কথা বলি, আমার না এইখানে আসার পর থেকে এত চা কফি খাওয়া নেশা হয়েছে কেন কি জানি, সকালে একবার খাবো, এই সময় একবার খাবো, কি জ্বালায় পড়েছি। দিলাম জিরে গুঁড়ো দিয়েছি, আদা বাটা, আর তোমাদের নুন হলুদ দেবে, দিয়ে কষাবে, ঠিক আছে।
চলো আদা বাটা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। জলটা একটু যদিও বেশি হয়ে গেছে, কিন্তু চলো কষিয়ে নিই, চটপট করে কষিয়ে নিয়ে দেখো একটু রঙটাও কেমন বেরিয়েছে, দেখো সুন্দর রঙ এসেছে না? বললাম না সুন্দর রঙ আসে, তোমরা যদিও সবাই জানো, বলতে লাগে না। আর আমি না শুকনো লঙ্কাটা ব্যবহার করি না, আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করি, কারণ শুকনো লঙ্কা ডাক্তাররাই বলে খুব একটা ভালো না খাওয়া, হার্টের পক্ষেও ভালো না, গ্যাসের অ্যাসিডিটির সমস্যা হয়। এই দেখো কষানোটা প্রায় হয়ে এসছে, কিন্তু আমার সুন্দর একটা রং বেরিয়েছে। আহা হা হা, কত সুন্দর কালার বেরিয়েছে দেখো, দারুণ অসাধারণ।
ভালো করে কষিয়ে নিয়ে এটাকে জল দিয়ে নেবে, পরিমাণ মতো জলটা দেবে। আমার একটু ঝোল ঝোল করব, কারণ মাখা মাখা আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, তার জন্য আমি একটু ঝোল ঝোল করব। আর তারপরে আলুটাকেও যে খুব একটা ভেজে আমি কষিয়েছি তা না, আমি অল্পই ভেজেছিলাম, তা ওটাও তো একটু সেদ্ধ করতে দিতে হবে। আগের দিন যখন করেছিলাম না, তখন আমি ধনে পাতা দিইনি। ও তোমাদের একটা জিনিস বলতে ভুলে গেছি, নুন হলুদের সঙ্গে আমি অল্প একটু চিনি দিয়ে ওটাকে মাখিয়ে রেখেছিলাম, মুইঠাটাকে মাখিয়ে রেখেছিলাম যাতে একটু ওর মধ্যে গুলে যায়। তারপরে এই পনেরো কুড়ি মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম, তারপরে আমি মুইঠাটা বানিয়ে ওটা ভেজেছি। ঠিক আছে, এটা হতে থাক, ফুটতে থাক, পাঁচ মিনিট মতো রাখবো। ফুটে গেলে ওটাকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আছে আমি ওটা করতে থাকবো।
চলো আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। আর জলটা কি বলো তো, আমি একটা জিনিস ভুল করেছি, কষানোর পরে যখন জলটা দিয়েছি আমি জলটা একটু গরম জল দেওয়া উচিত ছিল, আমি এটার মধ্যে হ্যাঁ ঠান্ডা জল দিয়ে দিয়েছি। যাই হোক, তোমরা গরম জল দেবে, তাহলে স্বাদটা ভালো থাকে।
তাহলেই হয়ে যাবে আমার সয়াবিনের নিরামিষ মুইঠা। সিম্পল না, একদম সহজ। তোমরা করো, জিভে জল আনা রেসিপি, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বললাম।
চলো টাটা, বাই বাই। সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।